কি মনে হয় আপনার? আপনাকেও যখন গ্রেপ্তার করা হয়েছিল আমরা দেখেছিলাম, সেক্ষেত্রে অনেকটাই বলা হচ্ছিল যে লঘু পাপে গুরুদণ্ড যেটা বলা হয়, সামান্য একটা কার্টুন চিত্র ফরওয়ার্ড করার কারণে। তো কি মনে হচ্ছে, তাহলে কি রাজনৈতিক কারণে বেশি অতি সক্রিয় পুলিশ, আর সাধারণ মানুষের নিরাপত্তার ক্ষেত্রে কি কোথাও গিয়ে একটা শ্লথগতি?
দেখো, আমাদের রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ প্রশাসন সবটাকেই পরিচালনা করে রাজ্যের সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী। অর্থাৎ সেই রাজ্য সরকার পরিচালনার পেছনে রয়েছে একটি রাজনৈতিক দল, এবং 2011 সাল থেকে যে রাজনৈতিক দল রাজ্যের প্রশাসন পরিচালনা করছে, পুলিশ প্রশাসন পরিচালনা করছে, সেটা হচ্ছে মামাটি মানুষের সরকার। তার একমাত্র নেত্রী তিনি মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে রাজ্য সরকারের প্রশাসনে এসছে ঠিকই, কিন্তু তিনি তো তার ছাত্রজীবন থেকে রাজনীতিটা শুরু করেছেন। আমরা 70-এর দশকে দেখেছি তিনি জয়প্রকাশ নারায়ণের গাড়ির বনেটের উপরে নৃত্য করেছেন। আমরা দেখেছি 1984 সালে লোকসভা নির্বাচনে যখন তিনি প্রার্থী ছিলেন, তিনি ভুয়া ডক্টরেট ডিগ্রি ব্যবহার করে নির্বাচক মণ্ডলীকে প্রতারিত করেছেন। আমি দেখেছি তার উচ্চাকাঙ্ক্ষা পূরণ করার জন্য তিনি কংগ্রেস দল ভেঙে 1998 সালে তিনি trinomool congress নিজের দল তৈরি করেছেন। আমরা দেখেছি তিনি বিধানসভা চত্বরে ঢুকে সংবিধানের বই হাতে নিয়ে বিধানসভার আসবাবপত্র ভাঙচুর করিয়েছেন। আমরা দেখেছি একটা আস্ত কারখানা, অটোমোবাইল কারখানা, টাটা মোটরসের সিঙ্গুরে, তিনি সেটাকে নানান রকম বিশৃঙ্খলা তৈরি করে সেই কারখানাকে, শিল্পায়নকে পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়েছেন। এই যার অতীত ইতিহাস, সেখানে একটা বাংলায় প্রবাদ বাক্য আছে যে বাড়ন্ত মূল পত্রেই চেনা যায়। অর্থাৎ তিনি ছাত্র রাজনীতি থেকে, যুবক রাজনীতি থেকে নিজের রাজনীতি যখন করতে শুরু করেছেন 1998 সাল থেকে, সেটা যে ধ্বংসাত্মক রাজনীতি। তিনি 11 সালে মুখ্যমন্ত্রী হিসাবে, পুলিশ মন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করার পরে পরেই তার বাসস্থান এলাকায় ভবানীপুর থানায় গিয়ে দুষ্কৃতীদেরকে উনি ছাড়িয়ে এনেছিলেন এবং তিনি অম্বিকেশ মহাপাত্রকেও পরিকল্পনা মাফিক পুলিশ পাঠিয়ে গ্রেপ্তার করিয়ে লকআপে পুরে দিয়েছেন। আমরা শিলাদিত্য চৌধুরীর ঘটনা জানি, তপন দত্ত খুনের ঘটনা জানি, বরুণ বিশ্বাস খুনের ঘটনা জানি, পাড়ুইয়ে সাগর ঘোষ খুনের ঘটনা জানি, আরও বহু ঘটনাই আমরা জানি।
এই সব ঘটনা থেকে এটা অত্যন্ত স্পষ্ট, এবং মুখ্যমন্ত্রী নিজেও নিজের মুখেই বলেছেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, দলনেত্রী যদি গুন্ডা কন্ট্রোল করেন, তাহলে সে গুন্ডাকে প্রশ্রয় দিচ্ছে পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী হচ্ছে তার মন্ত্রী, পুলিশ মন্ত্রী। অতএব 2011 সালের পরে রাজ্য প্রশাসন পরিচালনায় এটা পরিষ্কার হয়ে গেছে, এখানে সংবিধানের নামে শপথ গ্রহণ করে সরকার পথ চলা শুরু করলেও সংবিধানকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে মমতার বিধানই এখানে চলছে। আইনের শাসন নেই, শাসকের আইন এখানে কার্যকর আছে। এবং সেই শাসক দল হচ্ছে সমাজে যত রকমের অপরাধপ্রবণ লোকজন আছে, গুন্ডা, বদমাশ, চোর, ডাকাত, ধর্ষক, তোলাবাজ ইত্যাদি, তাদেরই রাজনৈতিক দল হচ্ছে রাজ্যের শাসক দল trinomool congress. এবং যতদিন ওরা প্রশাসনে থাকছে ততই তাদের হিংসা, খুন, জখম, বোমাবাজি, গণপিটুনি করে মেরে ফেলা, এসব তাদের বাড়বে। এবং এইবার আপনার প্রশ্নের উত্তরে আসি যে এই ধরনের ঘটনা কেন ঘটছে।
হুম।
এই ধরনের ঘটনা না ঘটলেই আমি বরং বিস্মিত হতাম। এটা ঠিক যে দেশে
পুরোপুরি রাজনৈতিক কারণ বলে মনে হয়?
যেখানে দেশের একটা সংবিধান আছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, রাজ্য প্রশাসনের দায় হচ্ছে মানুষের জীবন জীবিকা নিরাপত্তা সুরক্ষিত করা, তার জন্য থানা আছে, প্রতিটা থানায় 24 ঘন্টা তারা সক্রিয় থাকবে, সেই ধরনের এই ধরনের কেন ঘটনা ঘটবে। কিন্তু আমি যেটা আগেই বললাম, এটা রাজনৈতিক উদ্দেশ্যেই করা হচ্ছে। অর্থাৎ ক্ষমতাকে আমাকে যেন তেন প্রকারেণ ধরে রাখতে গেলে আমার শেখ শাহজাহানের মতো লোককে লাগবে, আমার কেষ্টমণ্ডলের মতো লোককে লাগবে, আমার জাহাঙ্গীর খানের মতো লোককে লাগবে, আমার আরাবুল ইসলামের মতো লোককে লাগবে, আমার জেসিবির মতো লোককে লাগবে, আমার জয়ন্ত সিংয়ের মতো লোককে লাগবে, এবং এরাই আমার ভোট কন্ট্রোল করে। ওদের এদের কাজ কি? হিংসা, গুন্ডামি, বদমাইশি, এবং তাদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, রাজনৈতিক প্রশ্রয় দেওয়া, এবং সেই কাজটা তারা করলে যাতে তাদের পুলিশ প্রশাসন আইনের আশ্রয়ে কোনো রকম গ্রেপ্তার না করে, সে ব্যবস্থাও আছে। সেই ধরনের ঘটনা ঘটছে। আর এইটা এখন বেশি বেশি করে ঘটছে তার একটা কারণ, এ সম্প্রতি লোকসভা নির্বাচন গেছে, এবং এক একটা নির্বাচনের আগে হয়তো রাজনৈতিক দলের তরফ থেকে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফ থেকে নানারকম ব্যবস্থা নেওয়া হয় বলে কিছুটা নিয়ন্ত্রিত থাকে। তখন সমস্ত রাজনৈতিক দল মাঠে ময়দানে নির্বাচনী প্রচার অভিযানে থাকে, সেই সময় সবটা একটু স্তিমিত রাখতে হয়। আবার নির্বাচনে জয়টা হাসিল হয়ে যাওয়ার পরেই আবার স্বরূপে তাদেরকে আবার প্রকাশ করে, এবং যারা এই নির্বাচনের সময়কালে কোথাও কোনোরকম সরকারের বা শাসক দলের বিরুদ্ধাচরণ করেছে ভোটদানের ক্ষেত্রে বা অন্য রকম ক্ষেত্রে, তার প্রতিশোধ তারা নিচ্ছে। আর হিংস্র প্রজাতির লোক তারা কতদিন কি করবে সেটা আগে থেকে সব কিছু নির্ধারিত থাকে না, এবং কাউকে আক্রমণ করতে গিয়ে তাকে যদি খুন করে ফেলে সে ঘটনা ঘটে যেতে পারে, এবং এগুলোই রাজ্যে ঘটছে। এবং শেষ কথা হচ্ছে এটাই যে mamata banerjee যতদিন রাজ্যের মুখ্যমন্ত্রী, দলনেত্রী, পুলিশ মন্ত্রী থাকবে, পুলিশ প্রশাসন গুন্ডাদের দল, শাসক দল তৃণমূল কংগ্রেসকে প্রশ্রয় মদত দেবে এবং গুন্ডাদের দলকে প্রশ্রয় মদত দিলে যে ধরনের হিংসা বা নৈরাজ্য রাজ্যে তৈরি হবে সেটাই হচ্ছে।